নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে দেখো খুব অল্প সময়ে রান্নাটা হবে, সেই রকমই একটা রান্না এনেছি তোমাদের জন্য। যদি ফেসবুক থেকে দেখো পেজটাকে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার সবটাই করবে। আর বন্ধুরা দেখো আমি কড়া চাপিয়েছি, কড়াই দিলাম সর্ষের তেল আর দিলাম গোটা জিরে ফোড়ন। এবার তেলটা গরম হওয়ার পর আলুগুলো দেখো একটু মোটা মোটা করেই কেটেছি, এই আলুটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব। আর খানিকটা নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একটু ঢাকা দেবো, কারণ ঢাকা দিয়ে সব জিনিসই ভালো হয় জানো তো, সেদ্ধ হয় ভেতর থেকে, খুবই ভালো হয়। তাই এবার দেখো ঢাকা খুলেছি, হালকা সেদ্ধ হয়েছে, তাতে আমি নুন আর হলুদটাও দিয়ে দেবো, 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, কারণ আমি শুকনো লঙ্কা ইউজটা কম করি, কাঁচা লঙ্কাটাই বেশি খাই আমরা। আর দেখো পেঁয়াজটাকেও আমি মোটা মোটা করেই কেটেছি, পেঁয়াজটাকেও এর সাথে দিয়ে দেবো, নাড়াচাড়া করবো। হ্যাঁ, পেঁয়াজ তো সেদ্ধ হতে সময় লাগে না। আর বন্ধুরা এই আলু পেঁয়াজ ভাজা আর মসুরির ডাল ভীষণ ভালো লাগে খেতে, তোমরা একটু বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। কারণ সব সময় তো আর তরকারি খেতে ভালো লাগে না।